ইউনুস সরকারের অধীনে বাংলাদেশে চলছে একটি নতুন রাজনৈতিক অধ্যায়। দীর্ঘদিনের অস্থিরতা, সংঘাত আর অনিশ্চয়তার পরে গঠিত হয়েছে একটি অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রশ্ন একটাই, এই সরকারের অধীনে জাতীয় নির্বাচন কবে হবে, আর কেনই বা সেটা দেরি বা তাড়াতাড়ি হতে পারে? গণ আন্দোলন, আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক স্থবিরতার প্রেক্ষাপটে গঠিত হয়েছে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বা ইন্টারিম সরকার। ডক্টর ইউনুস, যিনি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি জড়িত নন, তাকে নেতৃত্বে আনার মাধ্যমে একটা নিরপেক্ষতা নিশ্চিতের চেষ্টা হয়েছে। কিন্তু এটি স্থায়ী নয়, এটি ট্রানজিশনাল সেট আপ। এর মূল উদ্দেশ্য হচ্ছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন। এখন আসি মূল প্রশ্নে, এই সরকারের অধীনে নির্বাচন কবে হতে পারে? এখানে কয়েকটি বিষয় বিবেচ্য। নম্বর ওয়ান, প্রশাসনিক প্রস্তুতি তিন থেকে ছয় মাস। ভোটার তালিকা হালনাগাদ, সীমানা পুনর্বিন্যাস, ইভিএম ব্যালট সিদ্ধান্ত, নির্বাচন কমিশনকে পূর্ণ স্বাধীনতা দেওয়া ও পুনর্গঠন। নাম্বার টু, রাজনৈতিক সংলাপ ও অংশগ্রহণ নিশ্চিতকরণ। এর জন্য সময় প্রয়োজন দুই থেকে চার মাস। সব রাজনৈতিক দলের সাথে আস্থা গড়ে তোলা, বিরোধীদের আনার জন্য বিশ্বাসযোগ্য সময় দেয়া, নির্বাচনী কোড ও পর্যবেক্ষণ ব্যবস্থা, এর জন্য সময় প্রয়োজন এক থেকে দুই মাস। নির্বাচনের নিয়ম নীতি চূড়ান্তকরণ, দেশ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রস্তুতি। এই প্রক্রিয়াগুলোকে একত্রে বিবেচনা করলে একটি বিশ্বস্ত ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করার জন্য কমপক্ষে ছয় থেকে নয় মাস সময় প্রয়োজন। অর্থাৎ যদি ইউনুস সরকার এপ্রিলের পঁচিশে গঠিত হয়, তাহলে নির্বাচন হতে পারে ডিসেম্বরের দুই হাজার পঁচিশ থেকে মার্চ দুই হাজার ছাব্বিশের মধ্যে। তবে বিষয়টা অতটাও সরল না, কিছু কারণ নির্বাচন বিলম্ব করতে পারে। রাজনৈতিক দলগুলোর অনমনীয়তা, কোনো পক্ষ অংশগ্রহণ না করলে নির্বাচনকে বিশ্বাসযোগ্য বলা কঠিন। আইনগত চ্যালেঞ্জ, ইউনুসের বিরুদ্ধে মামলা বা সাংবিধানিক সংশোধন হলে সময় লাগবে। আন্তর্জাতিক পর্যবেক্ষক ও চাপে সময় বাড়তে পারে। এক কথায়, ইউনুস সরকার চাইলে নির্বাচন দিতে পারে দ্রুত, কিন্তু যোগ্যতা অর্জন ও আস্থার পরিবেশ তৈরি করা বড় চ্যালেঞ্জ। বিশ্ব সম্প্রদায় ইউনুস সরকারের দিকে তাকিয়ে আছে। ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সবাই একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে। তাই সরকারের উপর চাপ রয়েছে একদিকে দ্রুততা, অন্যদিকে নিরপেক্ষতা নিশ্চিত করার। ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন এই ট্রানজিশনাল সরকার ইতিহাসের এক ক্রান্তিকালে দাঁড়িয়ে। এই সরকার সফল হবে কিনা সেটা নির্ভর করছে কেবল নির্বাচন আয়োজনের উপর নয়, বরং জনগণ ও রাজনৈতিক দলের আস্থার উপর। আপনার মতে নির্বাচন কবে হওয়া উচিত? ThinkMoy মতামত দিন, বিশ্লেষণ শুনুন, সচেতন থাকুন।